দর্শক বন্ধু আজ বেড চলুন আমরা খেলার মূলটা এখনই দাঁড়িয়ে দিচ্ছি খেলা মূল হচ্ছে আমার এই বাটির টাকাটা মেরে ভাঙতে হবে যে ভাঙতে পারবে তাকে হবে একটি তখন তখনের মাধ্যমে সে

দেখি আপনার টোকোলে কয়টা পুরস্কার আছে স্যার প্রথম পরে গেলেন তিন তিনটি পুরস্কার একটি কুক একটি আকাশনীয় মঠ একটি স্টিক লেডেন্স

আমার বাটরটা একটাই একদম ভালো হয়েছেন একটু একটু তো পুরোনো একটু একটি দেখি আমার বড় হয় তোখানে কয়টা পুরস্কার আছে

चलो yeah, सब yeah. <death> আপনি কি করে দেখি চাষার টরে কয়টা পুরস্কার আছে চাষা পেয়ে গেল দুটি আকর্ষণীয় পুরস্কার

আকর্ষণীয় বড় লেডিস চাচা খুশি ওকে সবাই বসুদ ভাই আপনি বস্তু ওকে টার্গেট করে আস্তে আস্তে ভালো টার্গেট করে টার্গেট করে কত হাঁটি গেছে দর্শক বন্ধুরা আমরা এবার তো একটি মজার খেলা দেখলাম সবাই মজা করে দেখেছেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ক্ষুবাভেশ